লোক বেশি থাকার কারণে আর মানুষগুলো অভিজ্ঞ, ড্রাইভার অনভিজ্ঞতার কারণে বোটটা ডুবে গেল। এই মুহূর্তে আমরা চেষ্টা করছি তাদের উদ্ধার করার জন্য। আমি দেখি আমরা বাচ্চাটাকে আমরা চেষ্টা করছি তাদের কিভাবে নিরাপদে নিয়ে আসা যায়। অনেক বোট চলে আসছে এখন। যাই হোক, আমরা এই মুহূর্তে এখনই উদ্ধারকারী বোট চলে আসছে এখন। আমরা চেষ্টা করছি বাচ্চাদের উদ্ধার করার জন্য। পর্যটকরা যে বোটে ছিল ওই বোট ড্রাইভার অনভিজ্ঞ ছিল এবং পর্যটক যারা তারা এক সাইডে ছিল এবং ওই বোট ড্রাইভার অনভিজ্ঞ ছিল এবং পর্যটক যারা তারা এক।